ফারাক্কা বাঁধ চালুর পঞ্চাশ বছর এবং গঙ্গার পানি বণ্টন চুক্তির তিরিশ বছর পূর্তির প্রাক্কালে পদ্মা নদী ও তার শাখা নদীগুলোর দুঃখগাথা আরও স্পষ্ট হয়ে উঠছে। শুষ্ক মৌসুমে ভারতের কাছ থেকে চুক্তি অনুযায়ী পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি না পাওয়ায় রাজশাহী অঞ্চলে পদ্মা এখন প্রায় মৃত। চাঁপাইনবাবগঞ্জের মানাকোষা দিয়ে বাংলাদেশে প্রবেশ করা গঙ্গা গোয়ালন্দ হয়ে পদ্মা নাম দিয়ে মেঘনায় মিশেছে চাঁদপুরে। এই নদীপথ একসময় কৃষি, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ছিল অমূল্য। কিন্তু গবেষণায় বলছে, ফারাক্কা বাঁধের কারণে উজানে পানি প্রত্যাহার করে নেওয়ায় পদ্মা ও তার অন্তত পঁচিশটি শাখা নদী শুকিয়ে গেছে। ধ্বংস হয়ে গেছে নদীকেন্দ্রিক প্রায় দুই হাজার কিলোমিটার নৌপথ। চাষাবাদে বেড়েছে ভূগর্ভস্থ পানির উপর নির্ভরতা। বড়াল, মহানন্দা, পাগলা, গড়াই, পুনর্ভবা, চিত্রা, ইছামতি সহ বহু নদী এখন অস্তিত্ব সংকটে। পানি না থাকায় মাছের প্রজননস্থল হারিয়ে গেছে। বিলুপ্তপ্রায় হয়ে পড়েছে বহু দেশীয় প্রজাতির মাছ। গবেষকরা বলছেন, চুক্তির মেয়াদ শেষের আগেই ভারত ও বাংলাদেশের মধ্যে বাস্তবভিত্তিক ও স্বচ্ছ তথ্যের উপর ভিত্তি করে নতুন চুক্তি করা জরুরি। কেবল কাগজে চুক্তি নয়, মাঠ পর্যায়ে পানির সরবরাহ নিশ্চিত না হলে এ অঞ্চলে পরিবেশ ও অর্থনীতি আরও ক্ষতির মুখে পড়বে। আগামী বছরই গঙ্গার পানি চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। পাঁচ আগস্টের ঘটনার পর দুই দেশের রাজনৈতিক সম্পর্কেও টানাপোড়েন তৈরি হয়েছে। তা সত্ত্বেও গবেষকরা আন্তর্জাতিক কূটনৈতিক ও বন্ধুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছেন। Desk report, Ajbarta, Dhaka.